আসসালামু আলাইকুম, welcome to Turat Blossom cake page. আমার করা সবচেয়ে বড় একটা ককোমেলন থিমের কেক ছিল এই কেকটা। এটা ছিল প্রায় অলমোস্ট ফাইভ পাউন্ডের কাছাকাছি। পরবর্তীতে আমি ওয়েটটা মেপেছিলাম, তো সেটাও আমি দেখাবো। তো প্রথমেই এখানে আমি ডিম নিয়ে নিচ্ছিলাম। তো ডিম বিট করে আজকে যেহেতু লং একটা ভিডিও হতে যাচ্ছে, তো আমি ইন্টো টোটাল ডিটেলস সহ আর কি দেখাবো কিভাবে আমি কেকগুলো রেডি করি আর আমি কিভাবে চুলোতে চুলায় আর ওভেনে দুইটাতেই আর কি বেক করি, ওইটা আমি দেখাবো। তো টোটাল এখানে আমি সেভেন ইঞ্চের মোল্ডে দুইটা কেক আর কি বেক করতে বসিয়ে দিয়েছি। আর যেগুলো ছোট উপরের টায়ারটা হবে তো সেটা আমি ওভেনেই বসিয়ে দিয়েছি। তো চুলা আর ওভেনে দুইটাতেই বসিয়ে দিই। তো ফার্স্টে আমি এখানে এটাতে তো চকলেট ফ্লেভারের কেক ছিল পুরা কেকটা, তো আমি কেকটার কীভাবে রেডি করি, বেস আর ভেতরে যে গানাশগুলো দিই কতটুকু পরিমাণে দিই সবগুলো আর কি দেখাবো আজকে। তো প্রচুর পরিমাণে গানাশ দেওয়ার কারণে কেকের টেস্টটা অনেক ভালো হয়। আর ক্লায়েন্টেরও আমাকে এটাই বলে যে আপু কেকের ফ্লেভারটা অনেক ভালো হয় আপনার, চকলেট ফ্লেভার, বিশেষ করে চকলেট ফ্লেভারের কেকগুলো। আর এখানে আমি রেডি করছিলাম। তো আজকের এই কেকটা একটা অনেক বড় একটা সমস্যা হয়েছিল যে ক্রিমগুলো একদম পুরো গলে গিয়েছে। ক্লায়েন্টও আমাকে এটাই বলেছিল যে আপু ক্রিমগুলো গলে গিয়েছিল। তো এর কারণ হচ্ছিল যে ক্রিমগুলো গলার কারণ হচ্ছে যে যেই কোম্পানি থেকে যে ব্র্যান্ডের ক্রিমগুলো আমি ইউজ করতাম তো সেই কোম্পানি আর কি একটু ঝামেলা হয়েছিল, তো যার কারণে ক্রিমগুলো এরকম গলে যাচ্ছিল। তো পরবর্তীতে আমি আমার মিস্টেকগুলো আবার সবগুলো ক্রিম সরিয়ে পরবর্তীতে আবার আমি নতুন ক্রিম আর কি ইউজ করি নতুন ব্র্যান্ডের। তো তারপরে অবশ্যই একটু ঠিক হয়েছিল, বাট ভিতরে যে ক্রিমগুলো দিয়ে ফেলেছিলাম প্রথমে তো সেগুলো নাকি গলে গিয়েছিল। আর এখানে আমি কিছু ফন্ডেন্টের কাজ করেছিলাম, যেমন এই যে পিকচারের পিকচারগুলোর পেছনে আমি ফন্ডেন্ট দিয়েছি। আর এখানে যে রেনবোটা ছিল ওটা আমি ফন্ডেন্ট দিয়ে ফ্রি হ্যান্ডই বানিয়েছিলাম। আর বেবি আর এখানে নামটা লিখে দিয়েছি। আর সাইডে কিছু ক্লাউড কাটার ছিল সেগুলো আমি বানিয়েছি। আর উপরে কিছু বেলুন বানিয়ে দিয়েছিলাম ফন্ডেন্ট দিয়ে। সবগুলো আমার ফ্রি হ্যান্ডেই করা। আর লাস্টে কিছু এখানে আর কি একটু স্টার নজল দিয়ে একটু দিচ্ছিলাম ডিজাইনটা, যাতে করে দেখতে আরও সুন্দর হয়। আর এই কেকটা করতে গিয়ে আজকে আমি অনেক কষ্ট করতে হয়েছে। আমি কখনো এত বড় কেক রেডি করিনি, এই প্রথমেই আমার করা এত বড় একটা কেক। তো যেহেতু একটু টেনশনও হচ্ছিল, আর তার পাশে আর কি কেকটা যেন সেফলি পৌঁছায় তো সেই টেনশনটাও হচ্ছিল। তো কেকটা যেহেতু টু টায়ারের ছিল তো তো ঠিকঠাক মতোই পৌঁছাতে পেরেছিল। আর এখানে যে লাস্ট কাজগুলো ছিল স্টার অ্যাড করছিলাম, আর সাইড দিয়ে যে কাজগুলো ছিল সেগুলো আমি প্রপারভাবে পিকচার দেখে দেখে আর কি রেডি করে দিচ্ছিলাম, যেমনটা ক্লায়েন্টকে রেফারেন্স পিকচারটা দিয়েছিল আমাকে। আর এখানে যে হ্যাপি বার্থডে নামটা ছিল সেটা আমি লিখে দিয়েছি এটা একটা ফন্ডেন্ট কাটার দিয়ে লিখেছিলাম, তো সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছিলাম। এই তো কেকটা এখন আমি রেডি করে ফেলেছি, প্রায় অলমোস্ট পুরোটাই রেডি করেছি। আর এই হচ্ছে সেই কেকের ওয়েটটা প্রায় বাইশশো নিরানব্বই গ্রাম হয়েছে। এটাতে এটা প্রায় ফাইভ পাউন্ডেরই কাছাকাছি হয়ে গিয়েছিল এটার ওয়েট ছিল। বাট ক্লায়েন্ট আমাকে ফাইভ পাউন্ড বানাতে বলেনি, উনি থ্রি পাউন্ডের কথা বলেছিলেন, বাট আমি আমার পক্ষ থেকে এটাকে ফাইভ পাউন্ডে আর কি করে দিয়েছিলাম ওয়েট অলমোস্ট, যেহেতু এটাতে ফন্ডেন্টের কাজও ছিল। তো যারা এরকম থিম কেক অর্ডার করতে চান তারা এখনই আমাকে ইনবক্স করতে পারেন। আর থিম কেকের জন্য অবশ্যই দুই থেকে তিন দিন আগে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর্জেন্ট এরকম থিম কেক করা কোনো সময় পসিবল না। তো যারাই অর্ডার করতে চান তারা অবশ্যই হাতের সময় নিয়ে কেকগুলো অর্ডার করতে পারেন। যাদের কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thanks for watching for this video. Thank you.